স্বাস্থ্য দপ্তর, কেন্দ্রীয় সরকার, মোদিজি বা স্বাস্থ্যমন্ত্রী, তার কোনো বক্তব্য আছে? কারণ বক্তব্য রাখবে কি করে? আমরা তো দেখেছি গত লোকসভা নির্বাচনের প্রাককালে ওই নির্বাচনী বন্ড নিয়ে সুপ্রিম কোর্টের যে রায়, সেই রায়ের পরিপ্রেক্ষিতে এসবিআই যে তথ্য দিয়েছিল, সেই তথ্যে দেখা গিয়েছিল বিভিন্ন ভারতবর্ষের কর্পোরেট জগতের মালিকরা কিভাবে ওই সরকারি দল ভারতীয় জনতা পার্টিকে কিভাবে অর্থের যোগান দিয়ে আসছে, সেই জায়গায় ওষুধ কোম্পানিগুলিও কোটি কোটি টাকা বিজেপির নির্বাচনী তহবিলে জুগিয়েছে। এর নিরিখে ওষুধের কোম্পানিগুলি সেখানে খেয়াল খুশি মতো দাম দাম বৃদ্ধি করে চলেছে। এক্ষেত্রে আমাদের এই আর্থিক যে আমাদের একটা ভয়ঙ্কর অবস্থা, দ্রব্যমূল্য বৃদ্ধি সহ আমাদের বেকারত্ব বৃদ্ধি, কৃষকদের আয় কমে যাওয়া, শ্রমিক ছাঁটাই, মজুরি কমে যাওয়া, এই সমস্ত অবস্থার মধ্যে আমাদের এসে যোগ হয়েছে আমাদের দেশে যে বর্তমান সময়ে ট্রাম্প আমেরিকার প্রেসিডেন্ট হওয়ার পর আমাদের দেশের সরকারের যে ট্রাম্প গেছা, ট্রাম্পের সাথে সখ্যতা করার যে নীতি, এর ফলে আমরা দেখছি একদিকে দেশের মান সম্মান এই সমস্ত যেমন বিসর্জন দিয়ে দিচ্ছে, তেমনি আমাদের দেশের অর্থনীতিতেও বিপর্যয় টেনে আনতে সাহায্য করছে। আমি সেই প্রসঙ্গে বিস্তারিত আজকের আলোচনায় আমি আনতে চাই না। আমি শুধু এক কথাটাই বলতে চাই যে ট্রাম্পের বন্দনা করতে গিয়ে, ট্রাম্পকে সন্তুষ্ট করতে গিয়ে মোদিজির গুগল ট্যাক্স, যে আন্তর্জাতিক ক্ষেত্রে বৈদেশিক সংস্থাগুলির গুগল ট্যাক্স গত পয়লা এপ্রিল থেকে ছয় শতাংশ কমিয়ে দিয়েছে। আমেরিকা একতরফাভাবে আমাদের দেশেও আমেরিকার আমাদের দেশের পণ্য যা আমেরিকা আমেরিকার পণ্য যা আমাদের দেশে আছে তার উপর আমেরিকা সেখানে শুল্ক বাড়িয়ে দিয়েছে, ছাব্বিশ শতাংশ শুল্ক বাড়িয়ে দিয়েছে। এটা সত্ত্বেও মোদিজি আমাদের দেশের বাণিজ্য মন্ত্রী, বিদেশ মন্ত্রী নীরব ভূমিকা পালন করেছে। অথচ চীন সহ অনেক ছোট বড় দেশ পাল্টা পদক্ষেপ হিসাবে তাদের পণ্যের উপরও তারা ট্যাক্স আমেরিকাতে যে সরবরাহ করে তার উপর তারা ট্যাক্স বাড়িয়ে দিচ্ছে। কিন্তু ভারত সরকার নীরব ভূমিকা পালন।
এই জায়গায় দাঁড়িয়ে আমরা একথাটা বলে আমাদের বিষয়টাকে আমরা আজকে লিখিতভাবে দেওয়ার বিষয়টাকে আমরা শুধু সংযোজন করার ক্ষেত্রে এই কথাটাই বলতে চাই। আমাদের দেশে সম্প্রতি দশ দিনের এবং গতকাল যা আজ থেকেই চালু হয়ে গেছে রান্নার গ্যাসের সিলিন্ডার পিছু উজ্জ্বলা যোজনা সহ গ্যাস সিলিন্ডারের দাম পঞ্চাশ টাকা বৃদ্ধি এবং সিএনজি গ্যাসে এক টাকা বৃদ্ধি, পেট্রোল ডিজেলে দুই টাকা করে শুল্ক বৃদ্ধি, যা আগামী দিনে পেট্রোল পণ্যের দাম বা খোলা বাজারে দাম বৃদ্ধি প্রায় নিশ্চিত। এই জায়গাতে শুধু একথাটাই বলবো যে এটা হচ্ছে যে ঘাতে নুন ছিটিয়ে দেওয়ার মতো অবস্থা ভারতবাসীর হয়েছে ফলে মধ্য দিয়ে। এর মধ্যে যুগ হয়েছে আমাদের দেশে বিনিয়োগকারীরা জানেন, এগুলি এগুলি নিয়ে বলতে চাই না, বিদেশি বিনিয়োগ তুলে নিয়ে যাচ্ছে। এটা এতে নূতন মাত্রা যোগ হয়েছে। গতকাল আমাদের শেয়ার বাজার থেকে বিশ লক্ষ কোটি টাকা উধাও হয়ে গেছে। এসব ক্ষেত্রে মোদিজি নীরব। সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের দেশের প্রথিতযশা অর্থনীতিবিদরা, ভারতের জাতীয় কংগ্রেস গত বাজেট অধিবেশন অধিবেশনের প্রাককালে প্রাক বাজেট আলোচনায় অধিবেশনে উপস্থিত করার চেষ্টা করেছিল ভারতীয় অর্থনীতি অর্থনীতিকে পুনরুদ্ধারে ভারতের শ্রমজীবী মানুষ, বেকার, মধ্যবিত্ত, কৃষক, জনসাধারণকে রক্ষার্থে বিকল্প অর্থনীতি গ্রহণের ক্ষেত্রে উনিশশো একানব্বই সালে আমাদের দেশে গৃহীত পদক্ষেপগুলি এবং দু হাজার চার সাল থেকে চোদ্দ সাল পর্যন্ত গৃহীত পদক্ষেপগুলি পদক্ষেপগুলিকে লক্ষ্য রেখে আমাদের দেশের অর্থনৈতিক নীতি প্রণয়ন করা, আমাদের দেশ পরিচালনা করার ক্ষেত্রে ভূমিকা নেওয়া, এই ক্ষেত্রগুলিকে, এই কথাগুলিকে অবজ্ঞা করা হচ্ছে। আমাদের দেশের অর্থনৈতিক বিশেষজ্ঞদের মতামতকে অগ্রাহ্য করা হচ্ছে। এমনকি মোদিজির যে অর্থ অর্থনীতির প্রধান উপদেষ্টা, উনার মতামতকেও অগ্রাহ্য করে মোদিজি দূষণ করে চলছে। আমাদের তার বন্ধু আদানি আম্বানি সহ আমাদের দেশের যে অল্প সংখ্যক মানুষ, সেই মানুষ মানুষের যে মুনাফা, কর্পোরেট জগৎ তাদের মুনাফাকে স্ফীত করার জন্য এসবের প্রতিবাদে, এই মূল্য বৃদ্ধিজনিত অবস্থার প্রতিবাদে জাতীয় কংগ্রেস দেশব্যাপী যে অন্যান্য যে জরুরি কর্মসূচির নয়, এই ক্ষেত্রে কর্মসূচি গ্রহণ করতে চলছে। আমাদের রাজ্য প্রদেশ কংগ্রেস আমরা আন্দোলন সূচি জারি রাখবো। এই আন্দোলন সূচিকে সহায়তা করার জন্য প্রচার মাধ্যমের এই প্রচার মাধ্যমের মধ্য দিয়ে আমরা রাজ্যবাসীর কাছে আবেদন করব, দল মত নির্বিশেষে সকলকে এই যে পণ্য মূল্য বৃদ্ধিজনিত যে সমস্যা, ওষুধের মূল্য বৃদ্ধি জনিত যে সমস্যা, এর প্রতিবাদে ঐক্যবদ্ধ আন্দোলন গড়ে তোলার প্রশ্নে এগিয়ে আসার আহ্বান জানিয়ে আমি আমার কথা বলা শেষ করছি। শান্তিদা আছে, সরকারি আছে, যদি কোনো যুক্ত করার বিষয় থাকে ওনারা যুক্ত করবেন। এছাড়া আপনাদের যদি কোনো দিতে চান যে এটা আমাদের আজকে বুঝতে হবে যে মোদিজির শাসনকালে মুখে যাই বলুক না কেন, কার্যত কারা উপকৃত হচ্ছে, কাদের বিকাশ হচ্ছে। আমরা যে তথ্য, এটা কংগ্রেসের তথ্য নয়, দেশের প্রতিষ্ঠিত যে আর্থিক সমীক্ষক সংস্থাগুলি আছে তার সাথে রিজার্ভ ব্যাংক এবং আন্তর্জাতিক সমীক্ষক সংস্থাগুলির তথ্য থেকে আমরা দেখছি যে দেশের সম্পদ আজকে অল্প কিছু মানুষের মধ্যে আজকে কুক্ষিগত হয়েছে। সম্পদশালী মানুষ, এটা মোদির শাসনকালে খুব তাদের সংখ্যা, তাদের অর্থের পরিমাণ এবং সংখ্যা খুব দ্রুততার সাথে বাড়ছে। অন্যদিকে দরিদ্র অংশের মানুষ আরো দরিদ্র হচ্ছে। মুখে যাই বলুন, আজকের দিনে দারিদ্রতা নির্ধারণের যে সংজ্ঞা, সেই সংজ্ঞা মোতাবেক আমাদের দেশে একশো কোটি মানুষ এই দারিদ্র সীমার নিচে আজও বসবাস করছে এবং তারা যে প্রকৃতার্থে দারিদ্র সীমার নিচে আছে, এটা আন্তর্জাতিক সমীক্ষক সংস্থাই শুধু নয়, আমাদের দেশের মাননীয় অর্থমন্ত্রী গত বাজেট ভাষণে পরিষ্কারভাবে উল্লেখ করেছিলেন যে আমাদের দেশের নব্বই শতাংশ মানুষ, যে ওনার বাজেট উপস্থাপনার উপর আলোচনা করতে গিয়ে বলেছিলেন, নব্বই শতাংশ মানুষ প্রয়োজনীয় যে খাদ্য সামগ্রীর পর আর পণ্য সামগ্রী ক্রয় করার মতো আর্থিক ক্ষমতার বাইরে আছে, আর্থিক ক্ষমতা নেই নব্বই শতাংশ মানুষের। সরকার যে বলছে আশি কোটি মানুষকে আশি কোটি মানুষকে বিনামূল্যে খাদ্য সরবরাহ করছে, এর মধ্যে মাধ্যমে তো দারিদ্রতার স্বীকৃতিটা বেরিয়ে আসছে। এক্ষেত্রে আমরা বলতে চাই যে চোদ্দ কোটি মানুষ আছে এই যে পরিষেবাটা, সেই পরিষেবাটার বাইরে। এতে কার্যত ইউপিএ সরকারের সময় থেকে এ সময়ে কি মোদী সরকার কোনো বেশি সাহায্য করছে?
পাঁচ কেজি বিনামূল্যে রেশনের মানে হচ্ছে দশ টাকা, ইউপিএ সরকারের সময়কালের থেকে দশ টাকা সাশ্রয় হচ্ছে। অথচ এই মানুষকে তার সংসার চালানোর জন্য বাজার থেকে এক হাজার থেকে বারোশো টাকা মূল্যের টাকা খরচ করতে হচ্ছে চাল কেনার জন্য। এই যে গ্যাসের দাম বাড়িয়েছে, উজ্জ্বলা যোজনা নিয়ে কত ঢাক পিটিয়েছে, কত কিছু পিটিয়েছে যে আমাদের দেশের মহিলাদের সশক্তিকরণের পদক্ষেপ হিসাবে, আর আজকে।